দেখা কি সুন্দর হয়েছে যে মাংসের কালারটা।
আমি তো অনেক লম্বা মানুষ। গান বাজছিল জানো তো, ওই জন্য ব্যাকগ্রাউন্ডের গানের কিনেছি জানো তো, দাম এমন কিছু বেশি না, বেশ
ভাল লাগে দেখতে।
Ladies and gentlemen.
গোপালের ষষ্ঠীর সাজ। ষষ্ঠীতে আমাদের গোপালকে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি। দুই গোপালের কালারটা এক, কিন্তু প্রিন্টটা একটু আলাদা। আমার গোপাল দুটোকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও কেমন।
সময় একটু চা খেয়ে এসেছিলাম, কারণ ড্রাইভারটা যে চালাচ্ছিল না ও মনে হয় ঘুমিয়ে পড়ছিল, বলছে একটু চা খাই। তো দাঁড় করানো হলো গাড়ি, আর সেই জন্য চা খাওয়া হলো। বুলু একটু খেলো, আমিও একটু খেলাম। কি ওইটুকু ভারের চাতেও একদম পোষায় না জানো তো। আর এই এখনের জন্য একটুখানি লিকার চা করছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো মহাষষ্ঠী। মহাষষ্ঠীর সকলকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমরা এই সবে বাড়িতে এসেছি, আমি এসেই চান টান করে নিয়েছি, পুরো পরিষ্কার করে চান টান করে নিয়ে আমি গোপালকে তুললাম, তুলে গোপালকে খেতে দিলাম, দিয়ে চা করলাম। আসার সময় দুখানা কেক নিয়ে চলে এসেছি। এখন কেক দিয়ে চাটা খাই, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেবো। রেস্ট বলতে আমার রেস্ট তো হবে না, কারণ আমার ভিডিও এডিট হয়নি, আমাকে ভিডিও এডিট করতে হবে। আর দেখো না বিছানাটা ভর্তি রোদ্দুর উঠে আছে, কি করে এখানে শোবো বলো তো, পুরো বিছানা পুরো গরম হয়ে আছে। তনুকে বলছি আগে চা পা খা, রোদ্দুরটা আর একটু পরে তোর কমে যাবে, তারপরে গিয়ে শুতে পারবি, নাহলে এত রোদ্দুরে তুই এসি চালালেও তুই ঘুমোতে পারবি না, তোর রোদ্দুরটা পুরো মুখে লাগবে ঝাপটা, আর তাই না? এত আলোতে ঘুমানো যায়? যায় না। তো চলো বন্ধুরা, এখন আমরা বসে চাটা খাই, খেয়ে চিকেন আছে ফ্রিজের মধ্যে, বেলায় চিকেনটাকে একটুখানি বার করে নিয়ে ম্যারিনেট করে রান্না বান্না করবো, ঘরের সংসারে কাজ করবো, বিকালবেলা আবার ঠাকুর দেখতে যাবো, অনেক কাজ আছে। তার আগে একটুখানি রেস্ট নেওয়া দরকার। কালকে হোল নাইট ঠাকুর দেখে দারুণ মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। আর এই ভোরবেলা পর্যন্ত ঠাকুর দেখার একটা আলাদাই আনন্দ থাকে, তাই না? তো চলো এখন একটুখানি চাটা খাই, খেয়ে দিয়ে তারপরে একটুখানি রেস্ট নিই, তারপরে আবার আসছি।
ষষ্ঠীর দিনকে সকালবেলা টিফিনে একটু অন্য কিছু করতে ইচ্ছা করলেও শরীর দিচ্ছে না, বুঝলে তো। তো কী টিফিনে খাবো বুঝতে পারছিলাম না, ওই জন্য বলি না পেঁয়াজ আছে, বেসন আছে, সব যখন আছে একটুখানি পেঁয়াজি ভাজি, আর মুড়ি তো নিয়ে এসে রেখেছিলাম, তো মুড়ি দিয়ে একটু যদি খাওয়া যায় না খুব ভালো লাগে। একটুখানি জল ছড়িয়ে দিলে আর পেঁয়াজি দিয়ে মুড়ি খেতে না খুব সুন্দর লাগে।
চিকেনটাকে বার করে একটু জলের মধ্যে দিয়ে রেখে দিচ্ছি। ট্যাঙ্কের জল পুরো গরম হয়ে গেছে, ট্যাঙ্কের জলটাই দিয়ে দিচ্ছি, গরম হবে। আর এই যে কিছু বাসন আছে সেগুলো মাজবো। চা খেয়েছি আর ওই বেসনটাকে গুললাম। আর এই এখন টিফিনটা খাই, কারণ কি কি বলতো, ঘুমোচ্ছিলাম, ঘুমোতে ঘুমোতে না আজকে তো তোমার ভিডিও এডিট হয়নি, সেই জন্য ভিডিওটা এডিট করতে হবে বলে উঠে পড়তে হলো আবার। আর তনু উঠে পড়েছে, খিদে পেয়ে গেছে, একটা করে কেক খেয়েই অত সকালবেলা শুয়েছি তো, ঘুমটা খুব ভালো হয়েছে, কিন্তু চোখে তো এখনো ঘুম আছে, শুলে হয়তো ঘুমিয়ে পড়বো, তো আবার ঘুমিয়েই যেন পড়ছে। টিফিনটা খেয়ে নি। আর ওই জন্য বললাম চ টিফিনটা খাই, খেয়ে দিয়ে তারপরে এ করবো, ওই কি বলে যেন রান্নাটা বসিয়ে দেবো। এনে দেখ কোন পেঁয়াজিটা নিবি, ওকে আবার দেখাতে হবে কোনটা নিবি। আর আমি এখন একটুখানি এডিট করে নিই বসে বসে, আগে খাই, খেয়ে এডিট করি, করে ভিডিওটাকে পোস্টে দিয়ে তারপরে রান্নার দিকে আবার যাবো। পেটে ছুঁচে ডন মারছে বল।
সেবারেই নিয়ে চলে এসেছিলাম হলো, আজকে আর বেরোতে হলো না। আজকে চিকেনটাকে একটু অন্যরকমভাবে রান্না করছি। আগে তো সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে দিয়েছি, মানে আদা রসুন পেঁয়াজ টমেটোটা বাদ দিয়ে, জানো তো, বাকি সমস্ত মশলা দিয়ে মানে টক দই ফক দই দিয়ে এ করে নিয়েছিলাম, ম্যারিনেট করে নিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন আদা রসুন পেঁয়াজ টমেটো দিইনি, ওই তোমার টমেটো সস দিচ্ছি দিয়ে, আর এখানে যে মশলাটা লাগিয়ে রেখেছিলাম চিকেনের মধ্যে ম্যারিনেট করার সময়, ওইটা দিয়ে দিলাম আর কি। দিয়ে ভালো করে একটুখানি কষে নেবো, আর একটু তেল ছেড়ে গেলে তোমার এ দিয়ে দিব, চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে না আজকে একটু গোটা রসুন দিয়েছি জানো তো, গোটা বলতে পুরোটা গোটা না, মানে গোটা গোটা কুয়া ওই 4-5টা দিয়েছি আর কি। খুব সুন্দর খেতে হয়েছিল জানো চিকেনটা। এইভাবে চিকেন রান্না করলে যে এত ভালো লাগে খেতে, মানে রসুনের স্বাদটা তো আরও বেশিই লাগছিল। এবার থেকে এইভাবেই রান্না করার চেষ্টা করবো জানো।
আজকে আমাদের রান্নায় সেরকম কিছু হয়নি, একটু ভালো চালের ভাত করেছি আজকে, যে চালের রাইসের চালের ভাত বলে, ওই তোমার রাইসের চালের ভাত করেছি। আর তোমার করেছি একটু মাংস। এই যে মাংসের কালারটা দেখো, সামনে থেকে দেখা কি সুন্দর হয়েছে যে মাংসের কালারটা।
রাত্রেবেলাও রেখে দে।
নে, আজকে মাংসটা যদি থেকে যাবে অল্প করে কষা কষা মতো করেছি, আজকে ঝোল করিনি একেবারেই, কারণ কষা কষা মতো করলে ভালো লাগে খেতে। আর যদি রাত্রিবেলা বাইরে খাওয়া হয় তাহলে রেখে দেবো, আর যদি না হয় তাহলে রাতেরবেলা রুটি কিনে নিয়ে আসবো, মাংস দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এই রুটি খাওয়া হয়ে যাবে। তো চলো এখন আমরা একটু বসি, বসে খেয়ে নিই। আর এখানে একটা রসুন দিয়েছিলাম, সেই রসুনটা আমি খাবো, গোটা রসুনটা। এই মাংসে নাকি গোটা রসুনটা খেতে খুব ভালো লাগে, দেখিয়েছিলাম আমি ভিডিওতে। তো চলো বন্ধুরা এখন আমরা খেয়ে নিই। পাখাটা অফ করে দিয়ে ভিডিও বানাতে হয়, নাহলে সাউন্ড আসে, ওই জন্য পাখাটা এখন চালিয়ে একটু বসি। তো চলো আবার খেয়ে দিয়ে বাসন বাসন মেজে বিকালবেলা আবার আসছি।
তনুর মেকআপ হয়ে গেছে, জামা পরা হয়ে গেছে, আমার কিচ্ছু হয়নি। কারণ আমি কতক্ষণ পর্যন্ত কাজ করলাম আজকে জানো, সব বাসন বাসন মাজলাম, গাদা গুচ্ছে জামা কাপড় ছিল সব তুলে পরিষ্কার করলাম, করে আবার দেখো না এখানটা এই হয়ে গেছে, বালিশ নিয়ে বসা, ঠেস দেওয়া, হেলান দেওয়া। আমি না ভাবছি যে কালকে তো চুড়িদার পরলাম, আজকেও ভাবছি চুড়িদার পরবো, শাড়িটা গেলাম কবে পরবো? শাড়িটা পরে যে যাবো ভাবছি, শাড়িটা পরে আমি আবার হাঁটতে পারি না, লটর পটর লটর পটর করি। কালকে তো বুলু বেশ শাড়ি পরেছিল, কারণ কথা ও বাড়িতে শাড়ি পরে তো, শাড়ি পরার অভ্যেসটা আছে, আর আমার তো শাড়ি পরার অভ্যেস নেই, সবসময় নাইটি চুড়িদার পরে অভ্যেস, তো শাড়িটা ঠিক আমি নিয়ে এ করতে পারবো না, তাই জন্য শাড়িটা এ হবে না। কবে পরবো সেটাই ভাবছি, ভেবে ভেবেই মানে এ হয়ে যাচ্ছে। তনু বলছে কী পরবে কী পরবে, আরে আমি কী পরবো আমি নিজেই বুঝতে পারছি না, চুড়িদারই পরে যাবো আর কী পরবো। এখন দেখি ওর বোন আসবে, তনু আজকে আমাদের সঙ্গে মানে বেরোবে এখান থেকে, তোমার এ করবে কি বলে যেন, বুলুই ফোন করছে, ওই বেরোবে আর বুলুরা এখানে আসবে ওর মেয়েদের সঙ্গে, তনুর বন্ধুদের সঙ্গে ঠাকুর দেখতে পাবে। দাঁড়া ফোনটাকে ধরে নি, বল। আমার সাজগোজ রেডি, তনুও রেডি হয়ে গেছে, জামা কাপড়গুলো সব বিছানার উপরে এখন তনু জড়ো করে আছে। আমি যতবার তুলছি ও ততবার জড়ো করছে। আমি আর ধিৎকারে আর এতে তুলিনি, আলমারিতে তুলিনি, ওটা থাক, ওকে আমি নিয়ে গিয়ে সোফায় রেখে দেবো, পুজো কাটবে ওর সোফা থেকে, তবে আমি আলমারিতে তুলবো, নাহলে যতবার চাপাচ্ছি ততবার এ হয়ে যাচ্ছে। দুপুরবেলা সমস্ত বাসন বাসন মেজে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি বলে একদিকে সুবিধা হয়েছে, দেখো সব পরিষ্কার পরিষ্কার। কিন্তু আমার একটা অসুবিধা হচ্ছে তো খুব জোর, সেই অসুবিধাটা দেখো। ভাই দেখ তনু এটা কি হলো পায়েতে, দেখ দেখেছিস কিরম নুপুরের সঙ্গে আটকে যাচ্ছে,
একটুখানি উঁচু করে সামনের দিকটা রাখো না, এটা কি একদম বাচ্চা হয়ে গেলাম?
একদম বাচ্চা হয়ে গেছে এরম বলছে। দেখো কিরম করে সামনের দিকটা রাখবো, এরম সামনের দিকটা ঝুলিয়ে দিয়েছি।
সামনের দিকে করো না, সামনের দিকে
আরে
না, ওই নিচের দিকটা এ করতে হবে।
আমি তো অনেক লম্বা মানুষ, এটা তো ওর ওড়না, এই জামাটার সঙ্গে কোনো ওড়না নেই, তো জামাটা শুধু এমনি পরছি কেমন এটা দেখাবে বলে আমি বলি যে একটা সাইডে একটু ওড়নাটা নিলে একটু স্টাইলিশ হয়ে যাবে ব্যাপারটা, জামার দামটা ওকে বুঝতে পারবে না, ভাবে অনেক টাকা দাম, কিন্তু জামাটার দাম বেশি নয়, কিন্তু খুবই কম, মানে যেটা ভাবছো তার থেকেও অনেক কম। তো যাই হোক, হ্যাঁ কিন্তু পরে অতটা কিছু মনে হচ্ছে না। তো চলো, বুলুর এখনো আসেনি, ফোন করলো ফোনটাকেও ধরেনি, আসুক, আসলে আমাদের আন্দোলন ঠাকুর দেখবো তো, খুব একটা চাপের বিষয় কিছু নেই, ভালো লাগছে। আর তাকাবি তো?
আসছি না,
হুম, চুলটা খুললি না?
কেন চুলটা এরম? ও গরম। হ্যাঁ সাবধানে যাবি, আর আমি আন্দুলেই থাকবো, বুঝতে পেরেছিস মাসিমণিদের সাথে? হ্যাঁ।
আর এই তো আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে এসেই আন্দুলে আগে ফুচকা খাওয়া আমাদের চালু হয়ে গেছে। আর এই যে গুলগুলোটা কথা বলছিলাম ওর সঙ্গে, সেই ভয়েস ওভারটা দিতে পারলাম না, কারণ পিছনে ব্যাকগ্রাউন্ডে না প্রচণ্ড পরিমাণে গান বাজছিল জানো তো, ওই জন্য ব্যাকগ্রাউন্ডের গানটার জন্য আমাকে ভয়েস ওভারটা মিউট করে দিতে হলো। আর ও এখানে লোকাচ্ছে, আমি বলছি তুই ফুচকা খাবি, আমি তোর ফুচকা খাওয়াটা ভিডিওটা আমি করে দেখাবো। তারপরে যাই হোক বুলু আর বললো তুমি চুপ করে দাঁড়াও, কিছু করবে না তো মাসিমণি। তারপরে আবার ও আবার ভিডিওটা করতে দিল জানো তো। কি বলবো, আমাদের আন্দোলন না প্রতি বছরই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে জানো তো। আসল কথা দেখো, ঠাকুর তো সব জায়গাতেই এক, তাই না? আমরা আসি তোমার প্যান্ডেল দেখতে, আন্দোলনের প্যান্ডেলটা আমাদের খুব ভালো করে, তাই আন্দোলনটা যে পুরোটা কভার করতে পারিনি, মানে এইখানে এইদিকে 3-4টে ঠাকুর দেখা হয়েছে, এখনো ওইদিকে ঠাকুরগুলো এখনো দেখা হয়নি। পুজোর সময় ঢাকের আওয়াজটা যেন কানের মধ্যে মানে মিষ্টি মধুর বাজে জানো তো। আর এই দেখো জগন্নাথকে কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, এখানে সাইডে একটা মন্দির আছে, সে মন্দিরে কি সুন্দর রেখেছে, কি ভালো লাগছে দেখতে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের আন্দুলে কুন্ডুবাড়ির সামনে আছে সেই মাঠটা যে আছে, ওই মাঠের এখানে ঠাকুর। বাকি বন্ধুরা জানো না, কিন্তু আন্দুলে যেসব বন্ধুরা আমার থাকো সেই বন্ধুরা সবাই চেনো। আর কালকে আমার মেয়ের সঙ্গে আমার এক বন্ধুর দেখা হয়েছিল আন্দুলে জানো তো। এবার কমেন্ট করে বন্ধু, কারণ আন্দুলে অনেক বন্ধুরাই আমার ভিডিও দেখে, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না আমার কোন বন্ধুর কথা বলছো, কমেন্ট করলে আমি বুঝতে পারবো। যাই হোক বন্ধু, thank you. এর মাঝে এই ছোট্ট একটা ঠাকুর দেখো এক চালার মধ্যে কি সুন্দর লাগছে না দেখতে, আমার তো বেশ ভারী সুন্দর লাগছে দেখতে। আর এই যে ঠাকুর দেখা এই প্যান্ডেলটা হলো, এখানে একটা সেই কোল্ড ড্রিঙ্কসের মানে সব রকম দিয়ে জলজিরা ফলজিরা দিয়ে তৈরি করছে জানো, 70 টাকা করে বলছে জানো একটা গ্লাস। আমি এখন বলে ফেলেছি যে কি গো ভাই, তোমার একটা বোতলের দামই তো তোমার 70 টাকা গো, 2 লিটারের, তুমি পুরো বোতলের দামটাই তুলে নিচ্ছ আমাদের থেকে। বলতে আর কিছু বললো না, 50 টাকা নিল।
Ladies and gentlemen.
ঠাকুর দেখে আমরা এই ধারে চলে এসেছি, মানে এই দিক দিয়েই বের হতে হয় জানো তো। এখানে প্রতি বছর মেলা বসে, আর মেলাতে কত কি বিক্রি হচ্ছে, কত মানুষ এখানে দেখো সবাই কিছু না কিছু কিনতে থাকছে। মেয়েদের কি বলতো, হার কানের এগুলো দেখলে যেন লোভ সামলাতে পারা যায় না, ঠিক কিছু না কিছু কিনতেই লাগে। বুলু এগুলো দেখতে দেখতে বলছে এদিকে আয় এদিকে আয়, এখানে দেখ কি সুন্দর সুন্দর কানের রয়েছে। আমি বলছি হ্যাঁ বেশ ভালোই তো লাগছে কানেরগুলো দেখতে। যাই হোক এখান থেকে আমরা একটা করে আবার হার, একটা করে কানের কিনেছি জানো তো। দাম এমন কিছু বেশি না, বেশ সুন্দর সুন্দর দেখতে লাগছে তো, ওই জন্য বুলু বলছে চ এখান থেকে একটা একটা কেনা যাক।
ভাল লাগে দেখতে। এরা কি করছে রে?
এই খাবারটা তো খেতে পারবে না মানুষ,
খেয়ে নিতে পারবে, এটা খেয়ে নিতে পারবে, খেয়ে নাও। হ্যাঁ
আমার ডিম আছে, আন্ডে সানডে মন্ডে আন্ডেটা বার করে তুলে নে, আর নিচের আন্ডে মান্ডে সানডে মন্ডেটা বার করে নে।
তুই কোথাও না এক মুঠো তুলে নে মেসোমশাই থেকে।
এই নিচে ডিমটা বার করে ডিম খাবে, এই নিচে ডিম আছে,
হ্যাঁ আন্ডারে নিয়ে নে।
এই ডিমটা এই মাংসটা বাদ দিয়ে দিলে ওই ভাতটা এইটুকুনি হয়ে যাবে।
এই তুই কি খাচ্ছিস? তুমি নিচে বসবে?
এই নিচে কিছু পাতা নেই।
দাঁড়াও, তুই কি খাচ্ছিস? এই কি করছিস তুই? আমি তোকে দেখতে পাচ্ছি, তোকে বেশ ভালো লাগছে জামাটা পরে, হেবি সুন্দর দেখতে জামাটা। আমি দাঁড়া না, আমি স্কুলে যাব, গিয়ে বলে আসবো। সাবধানে যাবি। হ্যাঁ হ্যাঁ, একটু হাঁটতে যা। কি হলো রে?
Ladies and gentlemen.